কম বাইকম। আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি। রেন কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। বলে গেছেন ডাক্তার বাবু, জল সাবু পাতি নেবু, অমাবস্যা ঘোড়ার ডিম। দেখো এখানে যদু মাস্টার শ্বশুর বাড়ি যাচ্ছিল, কাদায় পা পিছলে পড়ে গেছে, কারণ খুব জোরে বৃষ্টি হচ্ছে আর ওদিকে তো বিজলি মারছে, দেখেছো? তার ছাতা উড়ে চলে যাচ্ছে আর এখানে সে পড়ে গেছে, পড়ে গিয়েই যেন হ্যাঁ আলুর দম হয়ে গেছে, দেখেছো? জল সাবু পাতি নেবু দিতে হবে, কারণ তার তো এরপরে জ্বর হবে, তাই না? দেখো এখানে যদু মাস্টার দেখো ভ্যাঁ করে তাকিয়ে আছে, তার চোখে দেখো চশমা পরা। দেখো সোনারা, বর্ষাকালে তো গ্রামের দিকে কাদা রাস্তা হয়ে যায়, তাই না? এরপরে কি আছে? হ য ব র ল। একের পিঠে দুই, চৌকি চেপে শুই, পোটলা বেঁধে থুই, গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই, হিংসে পালং পুই, সান বাঁধানো ভুই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই। দেখো এখানে কি বলেছে, একের পিঠে দুই, চৌকি চেপে শুই। দেখো একের পিঠে দুই, চৌকি চেপে শুয়ে আছে। তারপর বলেছে পোটলা বেঁধে থুই, গোলাপ চাপা জুই। দেখো এখানে গোলাপ চাপা ফুল সে পোটলা বেঁধে রেখেছে, দেখেছো? এরপরে কি বলেছে? ইলিশ মাগুর রুই, হিংসে পালং পুই। দেখো এখানে ইলিশ মাগুর রুই, আর এদিকে হিংসে পালং পুঁই শাকও আছে। আর এখানে কি করছে? সান বাঁধানো ভুঁই গোবর জলে ধুই। সান বাঁধানো দর আবার গোবর জলে ধুচ্ছে, আর তা দেখে খোকন খালি কেঁদেই যাচ্ছে। দেখেছো সোনারা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।